এই আধিপত্যবাদের রাজনীতি যদি বিলুপ্ত হয় তাহলে একটি আমরা গণতান্ত্রিক শিক্ষার্থী বান্ধব আমরা ক্যাম্পাস গড়ে তুলতে পারবো। শিক্ষার্থীদের হচ্ছে অধিকার আদায়ের জন্য চাকসু খুবই গুরুত্বপূর্ণ। অনলাইনে সাইবার বুলিং করা হয়, স্লাট শেমিং করা হয়, প্রশাসন এ ব্যাপারে একদম হচ্ছে নীরব। আমি সুদর্শন চাকমা, পড়ছি বাংলা বিভাগে। আসন্ন চাকসুতে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমি বৈচিত্র্যকর প্যানেল থেকে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। বাংলাদেশের ইতিহাসে আমি প্রথম চাকমা জাতিসত্তা থেকে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে আমি জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। এই ইতিহাসের অংশীদারিত্ব হতে পেরে আমি খুব আনন্দিত বোধ করছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল যে সমস্যার জায়গাটা সেটা হচ্ছে আধিপত্যবাদের রাজনীতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অতীত অতীত ইতিহাস খুব সুখকর নয়। আমরা এর আগে দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আধিপত্যবাদের রাজনীতিকে ঘিরে এখানে হত্যাকাণ্ড হত্যাকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং হল দখলদারিত্ব মতো ঘটনা ঘটেছে। এই পঁয়ত্রিশ বছরে কমপক্ষে একুশটির মতো ঘটনা ঘটেছে। আমরা দেখেছি শুধু এখানে শুধু শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের শিকার হয় না, একই সাথে শিক্ষকরাও হচ্ছে এই শিক্ষকরাও এই আধিপত্যবাদের রাজনীতির শিকার হতে হয়েছে। আমরা এর আগে দেখেছি দু হাজার চোদ্দ সালে দশই সেপ্টেম্বর নন্দীর হাতে দুটি শিক্ষক বাসের উপর হচ্ছে বোমা হামলা করা হয়। এই বোমা হামলায় বারো জন শিক্ষক আহত হন। এই আধিপত্যবাদের রাজনীতি যদি থাকে তাহলে ক্যাম্পাসে সুস্থ ক্যাম্পাস কোনোদিন বিনির্মাণ হবে না। একই সাথে আধিপত্যবাদের রাজনীতি বিলুপ্ত করতে চাই। এই আধিপত্যবাদের রাজনীতি যদি বিলুপ্ত হয় তাহলে একটি আমরা গণতান্ত্রিক শিক্ষার্থী বান্ধব আমরা ক্যাম্পাস গড়ে তুলতে পারবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছত্রিশ বছর পার হয়ে যাওয়ার পরও এখানে টিএসসির হচ্ছে কেন্দ্র নেই। টিএসসি কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বুদ্ধিভিত্তিক পরিবেশ, একই সাথে ছাত্র এবং শিক্ষকের সাথে যে যেভাবে সম্পর্ক গড়ে তোলার দরকার সে পরিবেশটা হচ্ছে আমরা পাচ্ছি না। যদি টিএসসির কেন্দ্র যদি হয় তাহলে এদিক থেকে আমরা সাংস্কৃতিক বুদ্ধিভিত্তিকভাবে এবং শিক্ষকদের সাথে হচ্ছে আমরা একটা ভালো সম্পর্কের জায়গায় আমরা আসতে পারবো। দীর্ঘ ছত্রিশ বছর পর চাকসু নির্বাচন হতে যাচ্ছে। আগামী আগামী বছরে চাকসু নির্বাচন হবে কিনা আমরা সেটা নিশ্চিত নই। আমি আমি যদি নির্বাচিত যদি হয়ে আসতে পারি তাহলে প্রথমত যেটা করবো সেটা হচ্ছে চাকসুকে একাডেমিক ক্যালেন্ডারে সংযুক্ত করে নির্দিষ্ট সময় পর পর যাতে হচ্ছে চাকসু নির্বাচন হয় সেটা নিশ্চিত করব। কারণ শিক্ষার্থীদের হচ্ছে অধিকার আদায়ের জন্য চাকসু খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর আগে দেখেছি দীর্ঘ ছত্রিশ বছর শিক্ষার্থীরা চাকসু না থাকার কারণে তাদের হচ্ছে অধিকারের কথা তারা বলতে পারেনি, যার কারণে প্রশাসন শিক্ষার্থী বান্ধব হয়ে উঠতে পারেনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঐতিহাসিক যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে আবাসন সমস্যা, যাতায়াত সমস্যা, হলের মানসম্মত খাবারের মান অভাব, একই সাথে ক্যাম্পাসের নিরাপত্তাহীনতার হচ্ছে যে জায়গাগুলো, আমি এসব বিষয় নিয়ে হচ্ছে কাজ করতে চাই। আবার একই সাথে ক্যাম্পাসের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য হচ্ছে বিশ্ববিদ্যালয় সেভাবে সুযোগ সুবিধা হচ্ছে রাখিনি। আমি যদি নির্বাচিত যদি হয়ে আসতে পারি এসব বিষয় নিয়ে হচ্ছে আমি গুরুত্ব দিব এবং এসব বিষয় নিয়ে হচ্ছে আমি কাজ করে যাব। বিশ্ববিদ্যালয়ে এক ধরনের ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছে। আমরা এর আগে দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নারীদের হেনস্থা করা হয়েছে, অনলাইনে সাইবার বুলিং করা হয়, স্লাট শেমিং করা হয়। প্রশাসন এ ব্যাপারে একদম হচ্ছে নীরব। আমি এমন একটি ক্যাম্পাস গড়ে তুলতে চাই যেখানে বৈচিত্র্য শক্তিতে নিরাপদ ক্যাম্পাস গড়ে উঠবে এবং সেখানে বিভিন্ন জাতিসত্তা, বিভিন্ন ধর্মের বিশ্বাসী মানুষ তার নিজস্ব মূল্যবোধ নিয়ে ক্যাম্পাসে স্বাধীনভাবে চলাচল করতে পারবে।